এটা এখানকার মধ্যে না, নাম বলে লাভ নেই।
নাম বলো না, নাম বলবেন এখানে
নয়ই আগস্ট শুক্রবার রাত্রি বারোটার পরে
পাওয়া যাচ্ছে ভাই পাঁচ টাকা, আর ফুলে ফুলে কিন্তু ভর্তি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন Shyam Vai আপনাদেরকে তো অনেক টাকা গুনছে। কাকা লাভ হয়েছে না লস?
আমি কিছু নেই ওদিকে।
হ্যাঁ লস কেন? তো কাকা আমি Shyam Vai সরাসরি সকাল সকাল বেরিয়েছি ভিডিও করতে। অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকেই বলে যারা নিজের কন্টেন্টকে নিয়ে ছাড়ে, আর অন্যের কন্টেন্ট নিয়ে ছাড়লে সেটা পারমিশন দিতে হয়, নাহলে ওই কেউ বলবে বেজন্মা, নাহলে কেউ বলবে চোর, ঠিক আছে। অ্যাকচুয়ালি এদের জন্য যারা অ্যাকচুয়ালি যারা নিজেরা গিয়ে কন্টেন্ট করে, মেহনত করে, টাকা খরচ করে, এই কিছু ডাউনলোড করা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য তাদের সম্মান তারা পায় না, ঠিক আছে। এটাই বলতে চাই আমি। দর্শক যারা দেখছো, যারা দেখো ভিডিও রেগুলার, তারা তোমাদের মতামত জানাবে। তো চলো, আমরাও তো তাহলে কারো না কারো ভিডিও ডাউনলোড করে নিয়ে ছেড়ে দিয়ে ক্রিয়েটার হয়ে যেতে পারতাম। কেন আমরা যাচ্ছি এত দূর দূরান্ত, নিজের মেহনত করে টাকা খরচ করে সাইকেল চালিয়ে হোক কিংবা মোটর সাইকেল নিয়ে হোক, ঠিক আছে। এই ভোরবেলা কী যাওয়ার দরকার ছিল? আমরাও তো তাহলে কারো থেকে না কারো থেকে ডাউনলোড করে নিয়ে ছেড়ে দিতাম। ওদেরকে কন্টেন্ট ক্রিয়েটার বলে না, ওই ওদের জন্য যারা অ্যাকচুয়ালি খেটে মেহনত করে ভিডিও বানায় তাদের সম্মান নেই। এই যারা ডাউনলোড করে নিয়ে ভিডিও ছাড়ে এদের জন্য যারা মেহনত করে ভিডিও করে তাদের সম্মান থাকে না। তো চলো কোলাঘাট কোল্ড স্টোর মোড় চলে এসেছি। এখান দিয়ে আমি একদম ভাই সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। সকাল সকাল একদম কোলাঘাট হ্যামিল্টন ব্রিজ। আর এই সকালের বেলা একদম পুরো পরিবেশটা আলাদা। সকালে ঘুম থেকে উঠি যখন মাঝে মাঝে ভিডিও বানানোর জন্য, প্রায় সকালটা কিন্তু খুব ভালো লাগে। তো চলো অনেকটাই পথ চলে এসেছি, যেতে হবে ভিডিও বানাতে। তারপরেই ভোরবেলা এসেছি, গিয়ে দোকানটা তাড়াতাড়ি খুলবো, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়েছি বন্ধুরা। তো চলো তাড়াতাড়ির মধ্যে তোমাদেরকে গিয়ে Shyam Vai দেখাবো আজ পুরো কোলাঘাটের সেই ফুল মার্কেট। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও, তোমাদের থেকে এটাই আশা রাখছি। তো বিভিন্ন সকালের টাইমে কিন্তু অনেকে পড়াশোনাও করতে যায়, অনেকে বিভিন্ন কাজে যায়। সবার মধ্যে কিন্তু একটা সকালের তাড়াতাড়ি, কেউ হয়তো ট্রেন ধরবে, কেউ হয়তো বাস ধরবে, কেউ আবার হয়তো ডাক্তার দেখাতে এসেছে, লাইন লাগিয়েছে, বিভিন্ন কাজ মানুষের কিন্তু চাপ থাকে। আর কাকা কিন্তু সাইকেল ব্যাটারিওয়ালা বলে ফাটিয়ে চলে যাচ্ছে। আমি প্রথমে ভাবলাম হয়তো পেট্রোল করে এত জোরে কী করে যায়, তারপর দেখলাম না ব্যাটারিওয়ালা সাইকেল। তো আমরা কোলাঘাট সিনেমা মোড় চলে এসেছি। আমি এই সিনেমা মোড় দিয়েই কিন্তু বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। সকাল এখান দিয়ে যাওয়ার পথে মহাদেবকে প্রণাম করে নিই, আর এখানে প্রণাম করার পরে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। আর কোলাঘাট হচ্ছে আমাদের প্রিয় শহর, যে রূপনারায়ণ নদী, সেই রূপনারায়ণ নদীর জল এখন দেখতে পাচ্ছেন হাঁ হাঁ করে টানছে একদম গঙ্গার দিকে। জলের একটা স্পিডই আলাদা রূপনারায়ণ নদীতে। আর এখানে মহাদেবকে আমি প্রণাম জানিয়ে চলে যাচ্ছি সকালের বেলা Shyam Vai গিয়ে তোমাদেরকে পুরো শহরটা, আমাদের যে কোলাঘাটটা আছে পুরো কোলাঘাটটা আজকে কভার করবো। আর এখানে কিন্তু শিবের যখন বার হয় এই গৌরাঙ্গ ঘাটে কিন্তু প্রচুর ভিড় হয়। তো চলো এখানে প্রণাম টনাম করে নেওয়ার পর আমি বেরিয়ে যাচ্ছি ভাই, দেখতে পাচ্ছ একদম সকাল সকাল। তো যে তোমাদেরকে দেখাবো চারিদিকে কিন্তু জল, বন্যা, আদার্স অনেক কিছুই হয়ে গেছে।
চারিদিকে বন্যা জল অনেক কিছুই হয়ে গেছে, তারপরেও কিন্তু যে এখনও কী কী ফুল পাওয়া যাচ্ছে, কি রেট চলছে সেইটা তোমাদেরকে দেখাবো, নিশ্চয়ই বুঝতে পারছো। আর এখানে কিন্তু হয় কোলাঘাট হাট, ঠিক আছে? এখানে সোমবার আর শুক্রবার প্রচুর হাট হয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ জিনিস কেনাকাটি করতে আসে, অনেক কম দামে পাওয়া যায় তাই, ঠিক আছে? চলো, দেখতে পাচ্ছেন ভোরের বেলা বাচ্চাদের স্কুল থেকে আনতেও চলে যাচ্ছে। হচ্ছে একদম কোলাঘাট বাস ব্রিজের নিচে। আর কোলাঘাট এই বাস ব্রিজের নিচে দিয়ে আমি কোনো বাঁকছি না, একদম সোজাসুজি কিন্তু যাচ্ছি ফুল আড়তের দিকে। তো তোমাদেরকে পুরো দেখাচ্ছি। আর এই ফুল আড়তটা বহুদিন মানে আগে এই জায়গাটা মানে ইটের রাস্তা ছিল, আর এখন এসে দেখলাম ঢালাই হয়ে গেছে, ঢালাইও হয়েছে, খুব দেখে ভালো লাগছে। তো এই রাস্তা দিয়ে কিন্তু লেবে পড়লাম সরাসরি। আর লেবে দেখতে পাচ্ছ ফুল নিয়ে কিন্তু চলে যাচ্ছে দর্শক, তোমাদেরকে গিয়ে পুরো দেখাচ্ছি। প্রচুর কিন্তু ভিড় রয়েছে ফুল মার্কেটে। আর সরাসরি দেখাচ্ছি Shyam Vai তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। সাইকেলটা কিংবা গাড়িটা কোথায় রাখবো সেটা খুঁজে পাচ্ছি না, তবে যেথা না হোক যেথা হোক রাখতে হবে, গিয়ে ভিডিওটা বানাতে হবে। চলো তোমাদেরকে গিয়ে পুরো দেখাচ্ছি। তো এখন কিন্তু পুরো ফাঁকা ফাঁকা লাগছে, অন্য অন্য সময় যেভাবে ভিড় থাকে আজকে দেখতে পাচ্ছি পুরো ফাঁকা ফাঁকা। তো চলো সাইকেলটা এখানেই রেখে দিই। তো সাইকেলটা এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরেই কিন্তু আমি সাইকেলটা এখানে রেখে দেওয়ার পরে কিন্তু বাজারে ঢুকলাম। আর ফুল মার্কেট কিন্তু, হ্যাঁ ভালো তো, হ্যাঁ কত করে জবা, কত করে কি শ নাকি?
জবা আছে দেড়শো টাকা, হাজার হাজার।
তো মানে পনেরো টাকা সব ফুল আজকে। আর আজকে কিন্তু একদম কোলাঘাট বাজারটা ভাই কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে। আর দেখতে পাচ্ছ ফুলের মার্কেটটা, তোমাদেরকে পুরো সরাসরি দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, একদম ফাইনালি চলে এসেছে একদম বাজারের ভিতরে, ফুলের বাজারে। আর দোবাটি কত করে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা কি কি একশো?
এগুলো আবার বেটা শুনে নিবে। কেজি
তো একশো আশি টাকা কিলো দোপাটি। আর দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি Shyam Vai সরাসরি। আর প্রচুর, হ্যাঁ ভালো তো, হ্যাঁ। তো চলো এখানে দুলফা ঘাসও বিক্রি হচ্ছে। আর দুলফা গাছ কিন্তু, দুলফা গাছ মানে বিভিন্ন জায়গায় নিয়ে। এখন তো কত করে কাকি?
আকন্দ বাবু একশো কুড়ি টাকা।
কি সব?
হ্যাঁ, দুল পাকাশ পাঁচ টাকা আঁটি।
আর দুলফা গাছ কোথায় ছিল এত দুলফা গাছ?
আমি কেটে আনছি, আমাদের বাড়ির চাষ করছি, চাষ করেছি।
চাষ করো না এমনি চাষ করছো? বিচা পাওয়া যায় দুলফা গাছে?
বীজ টাকা বীজে পাওয়া যায়নি, একটা এমনি হয়, এমনি
আচ্ছা আচ্ছা, তো দুলফা গাছের কিন্তু বিচা পাওয়া যায়নি, এমনিই লাগাতে হয়। আর সেই লাগানা থেকে কিন্তু দুলফা গাছ হয়। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা আকন্দ পাওয়া যাচ্ছে। আকন্দ কত করে? কত করে আকন্দ পিস?
পাঁচ টাকা। হ্যাঁ।
তো আকন্দ পাওয়া যাচ্ছে ভাই পাঁচ টাকা। আর ফুলে ফুলে কিন্তু ভর্তি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি কোলাঘাট একদম বাজারে সরাসরি। যখনই যেদিকেই তাকাবেন কিন্তু পদ্ম আর যাবতীয়। আর এখানে কিন্তু চলছে দেখতে পাচ্ছেন কাদা হোড় রয়েছে। দাদা জবা কত করে যাচ্ছে গো?
জবা এগুলো চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, রেট রেটটা একটু বাড়া আছে, গণেশ পুজো আছে না।
এখন বাড়া রেট না কমা? আচ্ছা আচ্ছা, তো গণেশ পুজো রয়েছে সেই জন্য কিন্তু জবার রেটটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তো ধন্যবাদ। তো চলো, আচ্ছা আচ্ছা, কাকাও দেখে ভিডিও, তো দেখতে পাচ্ছ কাকাও দেখে, সরাসরি তোমাদেরকে দেখায়। এপাশে এপাশে চলছে আকন্দ গাঁথনি, আকন্দ মালা, ইয়ে আকন্দ মালা আছে আর পদ্মর মালা হচ্ছে, পদ্মর মালা গাঁটছে কাকি। কাকি পদ্মর মালা কত করে? আরে বলো না, পিস বিক্রি করতে জানো নি?
আমি কি করে বলবো? পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে পিস দেখতে পাচ্ছেন, পদ্মর মালা পাওয়া যাচ্ছে এখান থেকে। তো যেদিকেই দেখে তাকাবেন বন্ধুরা, কোলাঘাট হচ্ছে ফুল হচ্ছে বিখ্যাত। চারিদিকে আশেপাশে কিন্তু ফুল নেই, তবুও কিন্তু আমাদের কোলাঘাটের মার্কেটে সবসময় কিন্তু ফুলে ফুলে ভর্তি। আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা কি অবস্থা। একদম সরাসরি আকন্দ ধুধরা যা ফুল কিন্তু পেয়ে যাবেন। কত করে যাচ্ছে গেঁদা?
সাড়ে চারশো টাকা
কি কুড়ি? এগুলোর নাম কি আছে?
এগুলো পিলা গেঁদা, পিলা পিলা গেঁদা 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 টানা বাসন্তী টানা মালা।
হ্যাঁ বলছি কি এইগুলো চেটি না কি বলে? আচ্ছা আচ্ছা, তো এটাই জানতে ছিল টানা মালা। টানা মালা বিক্রি হচ্ছে, এই রেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুলপা গাছ এবং বেলপাতা এদিকটা সব মার্কেট রয়েছে, একদম হাতের সে পাশ পর্যন্ত চলে যাচ্ছে। তো চলো তোমাদেরকে, হ্যাঁ তো চলো, এখানে প্রায় লোক চিনে, ঠিক আছে, এলাকার ছেলে তো বুঝতে পারছেন। হ্যাঁ বেল বেল কত, বেল কত, কত কোথা দিয়ে নিয়ে এসছো বেল গাছ এত না, এত কোথায় গাছ লাগানো আছে নাকি?
বেলপাতা বেল গাছ থেকে। দেশে অনেক গাছ আছে।
কোথায় বাড়ি কোথায়?
বাড়ি এই নেতাজি নগর, মানে রাধামণির দিকে।
মানে তোমাদের প্রচুর লাগিয়ে রাখছো বেল গাছ, শুধু বেলপাতায় ব্যবসা করো?
হ্যাঁ,
কত কত বছর করো?
আঠেরো বছর।
তো দেখতে পাচ্ছেন আঠেরো বছর ধরে বেলপাতাই বিক্রি করে, মানে কত গাছ লাগিয়ে রাখছে, যাক করে তো খেতে হবে। বলো কি আছে?
কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো? ঘর কোথায়?
হ্যাঁ, তোমার ভিডিও সব দেখি আমি।
আচ্ছা ঘর কোথায়?
ঘর আমার এইখানেই কোলাঘাটে।
বেলপাতা কি কিলো হিসেবে বিক্রি হয় না বান্ডেল?
না, এ বোঝা হিসাবে কিনা হয়।
কত করে এগুলো? এই যে এইটা তো দশ টাকা পনেরো টাকা সব রকম পাওয়া যায়, আপনারা বুঝতে পারছেন।
দশ টাকা পনেরো টাকা।
যত বেলা হচ্ছে কিন্তু ভিড় একদম প্রচুর বাড়ছে। ভিড় ভিডিও করতে ভিড় ভিডিও করলে টাকা পাবে তো?
না বলতে হবে না, ভিডিও করতে এসে কাদা দিচ্ছ কেন?
হ্যাঁ টাকা পাবে নি? কাদা
হ্যাঁ, ও ঠাকুমা কাদা উঠতে পারেনি।
ঠাকুমা কাদায় উঠতে পারেনি ভাই, দেখতে পাচ্ছ পুরো কাদা, লোক চলতে পারছেনই না, সবই চলবে, ঠিক আছে। আর এখানে কিন্তু পদ্মগুলোকে দেখতে পাচ্ছেন, পদ্মগুলোকে কি সুন্দরভাবে সাজিয়েছে। কাকা কোথাকার পদ্ম গো?
এটা এইখান করা পদ্ম।
নাম বলো না।
না, নাম বলে লাভ নেই।
নাম বলবেনি এখানে পদ্ম, ঠিক আছে। সরাসরি তোমরা দেখতে পাচ্ছ, দেখাই তোমাদেরকে আরও কি কি দোকান রয়েছে এখানে। তো মালা মালা আদার যাবতীয় রয়েছে। কাকা এখন মালা কত করে যাচ্ছে গো?
তিনশো আড়াইশো।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন টানা মালা দুশো আড়াইশো টাকা কিন্তু কুড়ি যাচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাই সরাসরি Shyam Vai এই ভিডিওর মাধ্যমে। জবার চেন রয়েছে, কাদা দেখতে পাচ্ছেন, দলদলানি কাদা। তো জবার মার্কেটে ঢুকে গেছি।